সন্তানদেরকে সব সময় বলবেন তুমি খুব ভালো, you are the best, you are the best, you are the best. তাদেরকে কোনোদিন তুচ্ছ তাচ্ছিল্য করবেন না, গালমন্দ দিবেন না, কোনোদিন বলবেন না তুই গাধা, তুই শুয়ার, তুই গরু, তুই কুত্তা, তোরে দিয়ে কিচ্ছু হবে না। এই সমস্ত কথা কোনোদিন সন্তানদেরকে বলবেন না। বাবা মা হিসাবে সন্তানদের অনুপ্রাণিত করবেন, সব সময় ভালো বলবেন, তার গুণ বলবেন, তুমি খুব ভালো, ডেইলি স্কুলে যাও, ঠিকমতো লেখাপড়া করো, শিক্ষককে মান্য করো, কোনো বন্ধুর সাথে ঝগড়া করো না, কোনো বন্ধু টিফিন না আনলে তুমি খাইয়ে দাও, তুমি কারো ব্যাগের থেকে কোনো জিনিস চুরি করো না। এই সমস্ত জিনিস মিয়া সাহেব কলের গানের মতো বলতে হবে। আইনস্টাইন স্কুলের থেকে স্কুল থেকে বের করে দিয়েছে টিচার, তার মার কাছে একটা চিঠি লিখে দিছে, তোমার ছেলে একটা গাধা, তারে দিয়ে কিচ্ছু হবে না, তাকে লাঙ্গল জল কিনে দাও, সে হাল চাষ করে খানা দানা করো। আইনস্টাইন দৌড়ে গেছে আম্মার কাছে, আম্মা শিক্ষক আমার ব্যাপারে কি লিখছে, আমাকে তো স্কুল থেকে বাইর করে দিছে। মা বলতেছেন, বাবা শিক্ষক বলছে তুমি মহা জিনিয়াস, তুমি সুপার জিনিয়াস, তুমি ডিসকভারার, তুমি ইনোভেটার, তোমাকে পড়ানোর মতো শিক্ষক এই স্কুলে নাই। আমাকে বলছে অন্য কোনো ভালো স্কুলে দিয়ে তোমাকে লেখাপড়া করাইতে। ষাট বছর বয়স আইনস্টাইন নোবেল পুরস্কার পেলেন। একদিন পুরানা কাগজপত্র খুঁজতে গিয়ে শিক্ষকের সেই চিঠি পড়ল। শিক্ষক বলেছিল, আপনার ছেলে একটা গাধা, তাকে দিয়ে কিচ্ছু হবে না, লাঙ্গল জোড়া কিনে দেন তাকে চাষবাস করার জন্য। সেই আইনস্টাইন যখন নোবেল পুরস্কার পেল, তখন তিনি বললেন, শিক্ষক মহাশয় আমাকে বুঝতে পারে নাই। বাচ্চাদেরকে সবসময় অনুপ্রাণিত করবেন, উজ্জীবিত করবেন, উৎসাহিত করবেন, উদ্দীপিত করবেন, তাদেরকে সবসময় বলবেন আপনার সন্তান ভালো হবে আল্লাহর রহমতে। প্রশংসার মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে মূল্যায়ন করতে শেখে। সন্তানদেরকে প্রশংসা করবেন সবসময়। নিরাপত্তার মাঝে শিশু বেঁচে থাকলে সে বিশ্বাসী হতে শেখে। অনুমোদনের মাঝে শিশু বেঁচে থাকলে সে নিজেকে ভালোবাসতে শেখে। স্বীকৃতি আর বন্ধুদের মাঝে বেঁচে থাকলে সে পৃথিবীকে ভালোবাসতে শেখে। সবশেষ কথা, সর্বশেষ কথা সন্তানদের ব্যাপারে এটা মনে রাখবেন, বাবা মা যদি পরস্পর পরস্পরকে ভালোবাসে, সন্তানরা নম্র, ভদ্র, বিনয়ী, ভালো মানুষ হতে শিখবে। সুবহানাল্লাহ। আমরা যেন সন্তানদের সামনে নিয়ে কোনোদিন আমরা অশোভন আচরণ না করি।